চাদরের কিছু কালেকশন দেখাবো, একটা ডিজাইনের কিছু কালেকশন আমরা দেখাবো, কিছু ডিজাইন দেখাবো। ওই ডিজাইন ছাড়াও কিন্তু আর অনেকগুলো ডিজাইন আমাদের স্টকে আছে। আপনারা জাস্ট একটু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করবেন। মেসেজ করলে কিন্তু আপনাকে বাকি যে কালারগুলো আছে, ডিজাইনগুলো আছে, ওই কালারগুলো আপনাদেরকে দিয়ে দিব। তো আপনি চাদর নিতে পারবেন। এই চাদর কমপক্ষে পাঁচ পিস অর্ডার করতে হবে। পাঁচ পিসের প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা। তাছাড়া আপনি চাইলে কিন্তু সরাসরি দোকানে এসেও নিতে পারেন। দোকানে এসে আপনি এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ঢাকা সিলেট মহাসড়কের পাশে, ভুলতা গাউসিয়ার পরেই বান্টি বাজার। বান্টি বাজার এসে যমুনা ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে, যমুনা ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে আমাদের দোকান নিউ মদিনা ক্লথ স্টোর। এখানে এসে আপনারা কিন্তু দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে শত শত কালেকশনের স্টক পাবেন। তাছাড়া আপনি কিন্তু আমাদের এইখান থেকে সরাসরি ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারেন। আপনার পছন্দ মতো কালেকশনগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। যদি আপনার কালেকশন চয়েস না হয়, ওই ক্ষেত্রে কিন্তু আপনি অন্য কালেকশনও নিতে পারেন। তাছাড়া যদি আপনার ডেলিভারি ম্যানে যদি আপনি হোম ডেলিভারি নেন, ওই ক্ষেত্রে ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রোডাক্ট নিতে পারেন। দেখুন এই চাদরগুলোর ডিটেলস হচ্ছে পাঁচ হাত বাই পাঁচ হাত, পাঁচ হাত বাই পাঁচ হাত। আপনি দুইটা বালিশের কভার থাকবে সেলাই করে, দুইটা বালিশের কভার সেলাই করা থাকবে, ফ্রি সাইজ এবং কাপড় কিন্তু পিওর কটনের উপর। আর বাটিক চাদরের একটা বৈশিষ্ট্য হচ্ছে এই চাদর আপনি যতবার ওয়াশ করবেন আপনার ততবার কিন্তু এর উজ্জ্বলতা, এর কালার কিন্তু ততই বাড়বে। এটা হচ্ছে এটার একটা বৈশিষ্ট্য। তো এই বৈশিষ্ট্য কিন্তু অনেকেই যেমন ভিডিওর মধ্যে যদি আপনার লাইট দেখা যাচ্ছে, কিন্তু এরপরও আপনার আরো লাইট হয়। আমাদের লাইভে যেরকম দেখা যাচ্ছে এই কালেকশনগুলো, এই কালারগুলো কিন্তু আরো অনেক লাইট হয়। তাছাড়া এই চাদর আপনার সহজে ই ওঠে না, কি বলে ববলিন উঠে না, এই চাদরগুলো ববলিন উঠে না, পিওর কটনের উপর। আর রেগুলার ইউজ করার জন্য, রেগুলার ইউজ করার জন্য এই চাদরগুলো হচ্ছে বেস্ট। হ্যাঁ কি
দুইটা আছে।
এই রেগুলার ইউজ করার জন্য এই চাদরগুলো হচ্ছে বেস্ট একটা কালেকশন, কারণ এই চাদরগুলা সহজে নোংরা হয় না, আর ময়লা এর মানে চাদরগুলাতে তেমন একটা দেখা যায় না। তাই যারা অর্ডার করতে চান আপনারা কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন। দেখুন এই কালার, এই চাদরগুলোর কালার ছাড়া আরো অনেক কালার আছে। জাস্ট আমরা কিন্তু সবসময় চেষ্টা করি লাইভটা ছোট করে আপনাদেরকে কিছু স্যাম্পল কালেকশন দেখার জন্য, যেন বাকি কালারগুলো আপনারা আমাদের এই ইমো, হোয়াটসঅ্যাপ অথবা আমাদের যেই মেসেঞ্জার আছে ওইখানে যদি আপনি কল করেন, কল করলে কিন্তু আপনার যে বাকি কালেকশনগুলো আছে ওই কালেকশনগুলো দেখে আপনি অর্ডারটা করতে পারেন। তাছাড়া এই কালেকশন যদি আপনার সেল না হয়, ওই ক্ষেত্রে আপনার কালেকশন চেঞ্জ করে, এক্সচেঞ্জ করে অন্য কালেকশনও নিতে পারবেন। ধন্যবাদ।